আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক, ইউটিউব ইদানিং কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে খুব তোলপাড় চলতেছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি আপনারা আমার কোনো ব্যবস্থা করে দিতে পারলে কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাবে? আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য তো আপনার যোগ্যতা, আপনার ভিডিও, আপনার কন্টেন্ট বানানোর উপরে এগুলো নির্ভর করে। এখন ফেসবুকে দেখতে পাইতেছি যে ইদানিং মনিটাইজেশন পাইয়ে দিবে এরকম ডাক্তার বেরিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে দেওয়ার মতন কারো ক্ষমতা আছে? আপনি ফেসবুকের একটি পেজ খুলছেন বা ফেসবুক চালাচ্ছেন অনেক দিন যাবত, আপনি ফেসবুক যদি পরিচালনা করতে পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যা করা দরকার সেটা আপনি এমনিতেই বুঝে নেবেন। এটার জন্য এদিক সেদিক কারো কাছে না গিয়ে আপনি নিজে বেশি বেশি ভিডিও আপলোড দেন, আপনি পেজটারে সঠিকভাবে একটু যাচাই করেন বা চেক আপ করেন আপনার সব কিছু সেট আপ ঠিক আছে কিনা, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আপনি এমনিই পেয়ে যাবেন। এই ডাক্তারের কাছে পিছনে দৌড়াইয়ে আপনি প্রতারিত হয়েন না। যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ওই ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে যদি এটা মনিটাইজেশন পাওয়া যেত তাহলে মনিটাইজেশন সবাই পেয়ে যেত। দেখবেন এটা নতুন দিছে, এটা কন্টেন্ট যারা তৈরি করে তারা এটা বুঝতেছে যে এটা অনেকেই বুঝে না, তাদেরকে একটা সংবাদ দেই যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াই দিই। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ডাক্তারের কাছে পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধু সময় নষ্ট। ওই সময়টুকু আপনি ভিডিও আপলোডের উপরে নির্ভর করুন, কিভাবে ভিডিও ছাড়বেন। আগে যেমন রিল ছাড়তেন, এখন আর রিলসে শর্ট কোনো ভিডিও ছাড়ার কোনো প্রয়োজন নাই, একটু লং ভিডিও ছাড়েন। কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কর্তৃপক্ষ এই জন্যই দিছে যাতে লং ভিডিও তৈরি হয় এবং সেখানে স্পন্সর করা যায়, এখানে অ্যাড আসবে, সে অ্যাড থেকে তারা পয়সা কামায় নেবে। সুতরাং ভাইয়েরা আমার, আপনারা যদি মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন কারো কাছে গেলে কোনো ক্রিয়েটর আপনাকে পাওয়াই দিবে, এটা পুরোটাই ভুল।
এটা মনিটাইজেশন নতুন যদিও দিছে, দেখবেন এটা লক করা, এই লক ছুটে যাবে, আপনি কিছুদিনের মধ্যেই দেখবেন এটা ছেড়ে দিবে ইনশাল্লাহ। এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। ঠিক আছে, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।